কিন্তু অনেকেই আছে, অনেকেই আছে কোরআন শুনতে ভাল লাগে, পড়তেও ভাল লাগে, ওয়াজ শুনতেও ভাল লাগে, কিন্তু মানতে ভালো আছে না নাই? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। ঠিক না বেঠে? নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারা আবার চাই না দেশে কোরআনের আইন। আছে না নাই? একটু আস্তে বলেন, আছে না নাই? আর একটু আস্তে। অনেকেই নামাজ সকালবেলা উঠে আগে যাই নামাজ খোঁজে গো, কোরআন তেলাওয়াত শুরু করে, কোরআন তেলাওয়াত করে দিনের শুরু করে, কিন্তু আবার যারা কোরআনের কথা বলে গো তাদের আবার ভরে রে। আছে না নাই? কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারা আবার চাই না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। এরপরে দেখেন, কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব।
এই স্বভাবের লোক আছে না নাই? কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু লাহাবের স্বভাব। মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। এরকম মানুষ আছে না নাই? অথচ কোরআনে সব সমস্যার সমাধান দেওয়া আছে না নাই? এই কোরআনে যত সমস্যা আছে সমস্যার সমাধান খুঁজে পাওয়া যাবে। আমার ডান বাম পাশে দাঁড়ানো ভাইদের বলছি বসতে, হয়তো ওরা বসছে কিন্তু আর এক গ্রুপ এসে দাঁড়াচ্ছে, ওই গ্রুপের বসতে করলে আর এক গ্রুপ এসে দাঁড়াচ্ছে। ও আমার সোনা পাখিরা একটু এসে বসা যায় না? হ্যাঁ, যুবক যারা বসে যেতে হবে, যুবকরা বসতে হবে। আমি তো যুবকদের জন্য কয়েকটা গান শোনাবো, শোনাবো না?